ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে পাঁচ কেজি চারশো আটাত্তর পয়েন্ট তিপ্পান্ন গ্রাম ওজনের ছেচল্লিশটি স্বর্ণের বার সহ দুইজন পাচারকারীকে আটক করেছে আটান্ন বিজিবি ব্যাটালিয়ন।
ওদেরকে হাঁটাই আনার যে ভিডিওটা।
উদ্ধারকৃত স্বর্ণের বর্তমান বাজার মূল্য পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। সোমবার সন্ধ্যা পাঁচটার দিকে এ স্বর্ণ জব্দ করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন মহেশপুর উপজেলার জিন্নানগর রায়পাড়া গ্রামের মৃত ইয়ার আলীর ছেলে মোহাম্মদ দুলাল এবং একই গ্রামের মৃত রজব আলীর ছেলে আব্দুল কাদের। এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন বিজিবি। সোমবার বিকেলে বিজিবির মহেশপুর ব্যাটালিয়নের নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ঝিনাইদহের মহেশপুর উপজেলার সামন্তা সীমান্ত দিয়ে স্বর্ণের একটি বড় চালান বাংলাদেশ থেকে ভারতে পাচার হবে। এ তথ্যের ভিত্তিতে অধিনায়কের দিক নির্দেশনায় সামন্তা বিওপির একটি বিশেষ টহল দল রায়পুর গ্রামের আলতাফ হোসেনের ধানক্ষেতের মধ্যে অবস্থান নেয়। বিকেলে আনুমানিক সন্ধ্যা পাঁচটায় দুই ব্যক্তি পায়ে হেঁটে সীমান্তের দিকে যাওয়ার সময় বিজিবির টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করলে দৌড়ে পালানোর চেষ্টাকালে তাদেরকে আটক করে বিজিবি। পরে তাদের দেহ তল্লাশি করে একজনের কোমরের মধ্যে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় ছেচল্লিশটি স্বর্ণের বার উদ্ধার করে বিজিবির সদস্যরা। বিজিবি আরো জানায়, স্বর্ণের বারগুলো শুল্ক কর ফাঁকি দিয়ে সীমান্ত দিয়ে পাচারের জন্য বহন ও নিজ জিম্মায় রাখায় গ্রেপ্তার আসামিদের মহেশপুর থানায় মামলা দায়ের ও স্বর্ণের বারগুলো ঝিনাইদহ ট্রেজারি অফিসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন। S K Jony, Jhenaidah.